হুঁশিয়ার সাবধান, রাজপথ রাজপথ। জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। দালালি না রাজপথ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। হাইকমিশনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। হাইকমিশনে হামলা কেন?
দেশকে অস্থিতিশীল করার জন্য, এই সরকারকে ব্যর্থ করার জন্য তারা পায়তারা করে যাচ্ছে। তারা একটার পর একটা ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের সবার সহযোগিতায়, আমাদের দেশের জনগণের সহযোগিতায় তারা বারবার হেরে যাচ্ছে। এখনো আবার আমাদের দেশে অস্থিতিশীল করার জন্য তারা আবার সেই উঠে পড়ে লেগেছে। আমাদের দেশের হাই কমিশনে তারা হামলা করছে, আমাদের জাতীয় পতাকাকে অপমান করছে। কিন্তু ভাইয়েরা, আমরা কেউ এই তারা যে চক্রান্ত করছে, সেই চক্রান্তে আমরা পা দেব না। আমরা সবাই শান্ত থাকবো। আমরা সবাই শান্ত থেকে শান্তভাবে সকল যে তাদের ষড়যন্ত্র, সেগুলার মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমরা তাদের ষড়যন্ত্রে পা না দিয়ে তারা চায় আমরা তাদের মতো দেশকে অস্থিতিশীল করি, দেশে অশান্তি সৃষ্টি করি। তাদের সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়ে দেশকে অস্থিতিশীল করি, সেটা করার জন্যই তারা এগুলা করছে। কিন্তু আমরা সেগুলা করব না। আমরা শান্তভাবে এই দেশের শান্তি চাইবো, এই সরকারকে আমরা সহযোগিতা করব, যাতে এই সরকার সুন্দরভাবে দেশের সংস্কার করে, সুন্দরভাবে নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে দেশকে তুলে দিতে পারে, সেই চেষ্টা করব। এই প্রত্যয় রেখে সব
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা।